ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
ওই দাম ধর পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা, তাই তো? মাংসতে যাবে না পালা? এটা
পালাই যাবে ভাই,
পালাই যাবে না। এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। লাল খয়েরি সুঠাম খুব চমৎকার একটি গরু দেখেন। এগুলো তো মাংস গরু নাকি?
মাংস হবে এখন, মাংস হওয়ার সময়
আচ্ছা, কুরবানি দু হাজার পঁচিশে ছাড়া যাবে এগুলো?
যাওয়া যাবে।
চাহিদা কেমন দেখছেন ভাই আজকে হাটে?
চাহিদা নেই ভাই,
নেই না? কারণ কি এরকম হঠাৎ বাজারে ধস কেন?
বাজারে কোনো পার্টি নেই ভাই।
বিচলির দাম,
রোজার তো নিচে দাম না?
বিশালি দাম, বিশালি দাম,
আচ্ছা, ও মানে খাবারের দাম অতিরিক্ত, বিচালির দাম।
ভুসির দাম বেশি, সব জিনিসের দাম বেশি না।
আচ্ছা আচ্ছা, আপনি কত চাচ্ছেন এটা?
এ চাচ্ছি পনেরো,
পনেরো, এক লাখ পনেরো হাজার। দর্শক দুইটা এই যে সুঠামদের খুব চমৎকার দেখেন, দুইটার কালারও কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ। এবং দেখেন দাঁতের কি অবস্থা আপনারটা?
দুই দাঁত একই জোড়া।
দুই দাঁত না? আচ্ছা, ছাড়বেন কত হইলে?
মনে করো পাঁচ হলে ছাড় দেবো।
এক লাখ পাঁচ। আচ্ছা আচ্ছা, এই যে দাঁত দেখছে নাকি? দুই দাঁতের নাকি?
হুম, দুই দাঁত,
দুই দাঁত,
এও দুই দাঁত।
এও দুই দাঁত না? কালার টালার সুন্দর আছে, লোমগুলো এবং পায়ের গঠনও সুন্দর আছে। কোথা থেকে আসছেন?
রোদ মাথা আমরা কোটটা করতে।
কোটচাঁদপুর থেকে না? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। একটু আছে ভাই, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কি কম আজকের?
হ্যাঁ, বেচা কিনা আজকে সোমবারে বাজার তো একটু কম,
বেচা কিনা কি অনেক কম? আচ্ছা, কত চাচ্ছেন আপনার এটা?
বিয়াল্লিশ ভাই।
এক লাখ বিয়াল্লিশ হাজার। দর্শক দেখেন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, তবে দাম দরের হয়তো সুযোগ আছে। খুব সুন্দর দেখেন লাল খয়েরি কালার মিশ্রণে এবং পায়ের গঠন এবং শারীরিক গঠনটা দেখেন খুব সুন্দর। ভাই দাঁতের কি অবস্থা এটার?
দুখন দাঁত ভাই,
দুখন। কোথা থেকে আসছেন আপনি?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। নাম কি ভাইয়ের?
মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর রহমান। ধন্যবাদ ভাই। দর্শক এই দেখেন এই গরুগুলো কিন্তু আসলে চমৎকার সুঠাম দেহের, খামারের জন্য আগামী কুরবানির ঈদের জন্য যারা পালন করতে চান বা কুরবানির উপযোগী গরু যারা পুষতে চান তাদের জন্য কিন্তু ভালো হবে এগুলো। দেখেন যে পাশে একটা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ভাই একটাই নিয়ে আইছে ভাই,
একটা। কত টাকা চাচ্ছেন এটা?
এক লাখ বিশ ভাই।
এক লাখ বিশ। আজকের চাহিদা কেমন দেখছেন?
খুব একটা ভালো না, সোমবারের হাট তো।
সোমবারের হাটে কি বেচা কিনা কম হয়? আচ্ছা, এক লাখ বিশ চাচ্ছেন, কত হলে ছাড়বেন ভাই?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো, তাই তো? দর্শক আসলে যারা খামারের জন্য ছোট এবং মাঝারি সাইজের গরু কিনে পুষতে চান বা প্রস্তুত করতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের সুটামদের গরুগুলো কিন্তু চমৎকার হবে।
রেজুল খদ্দের মোবাইলে সংগ্রহ এখনই বেশি দেবো তো আসে না গো, আসে না ভাই।
দেখেন। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার zero one nine
হ্যাঁ বলেন দেখি। Zero nine
three eight ছিয়াত্তর ছিয়ানব্বই তেষট্টি।
three eight. আচ্ছা, কেউ যদি ফোন দেয় দিয়ে যদি আসতে চায় হাটে যোগাযোগ করে, প্রতিনিয়ত এই হাটে আসেন আপনি?
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দর্শক, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দেখেন সুঠাম দেহের এবং কত সুন্দর তার ঝুল দেখেন এবং পায়ের গঠন দেখেন। এইসব গরুগুলো যদি আপনারা অল্প কিছুদিন লালন পালন করেন তাহলে কিন্তু আমার মনে হয় যে ভালো লাভবান হিসেবে বিক্রি করতে পারবেন। দেখেন এই ধরনের।